নমস্কার, আজকে আলোচনা করব আপনারা যারা এপ্রিল মাসে জন্মগ্রহণ করেছেন তারা ঠিক কীরকম প্রকৃতির মানুষ হয়ে থাকেন এবং সেই সঙ্গে সঙ্গে তাদের শুভ মাস, শুভ বার, শুভ ধাতু এবং শুভ রং সম্পর্কে আজকে বলে দেব। তাই অবশ্যই অনুষ্ঠানটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের একটা ধারণা পরিষ্কার হয়ে যাবে এই এপ্রিল মাসে যারা জন্মগ্রহণ করেছে তাদের সম্পর্কে। এবং আরও একটি কথা এটার সঙ্গে সঙ্গে বলে দিতে চাই যে আপনারা যারা চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সঙ্গে সঙ্গে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। চলে আসবো সরাসরি অনুষ্ঠানের মধ্যে। তো প্রথমেই বলবো, এপ্রিল মাসে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু অত্যন্ত ভদ্র, নম্র প্রকৃতির হয়ে থাকেন এবং সেই সঙ্গে সঙ্গে ভীষণ একটা মিষ্ট ভাষী হয়ে থাকেন এরা, অর্থাৎ ভীষণ ভালো কথাবার্তা কিন্তু এরা বলতে পারেন এবং ভীষণ ন্যায়পরায়ণ প্রকৃতির হয়ে থাকেন এবং ধার্মিক বা ধর্ম ভাব কিন্তু এদের মধ্যে আমরা দেখতে পাই। এবং কেউ যদি এদের সাথে কোনো অন্যায় আচরণ করে থাকে তাহলে এরা কিন্তু সহজে তাদেরকে ক্ষমা করে দিতে পারে না। এই গুণ কিন্তু এই মানুষদের মধ্যে রয়েছে। তবে এরা কিন্তু অন্যায় যেমন নিজেরা করেন না, তেমনি অন্যায় কেউ যদি করে তাহলে কিন্তু সহ্যও করেন না। এবং এদের অন্যায়ের দিকটা যদি আমরা দেখি তাহলে অন্যায় কোথাও দেখলে এরা কিন্তু মানে প্রতিবাদ করে বসে এবং সেই প্রতিবাদের জেরে এদেরকে কিন্তু অনেক জায়গায় খারাপ হতে হয়। এবং এরা কিন্তু সাধারণভাবে আমরা দেখি যে একটা ধর্ম বা ধর্মের পথে বা সত্যের পথে চলার সবসময় চেষ্টা করে থাকেন। তবে এদের মধ্যে একটা সমস্যা হচ্ছে এদের মাথা কিন্তু খুব চট করে গরম হয়ে যায় এবং একবার মাথা গরম হয়ে গেলে এরা কিন্তু দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে যায়, অর্থাৎ কি করবেন সেটা কিন্তু নিজেরাই স্থির করতে পারেন না। তো এই ধরনের একটা প্রবলেম কিন্তু এই মানুষদের মধ্যে থেকে যায়। তো এই জায়গাটা যদি এরা রেকটিফিকেশন করতে পারে তাহলে কিন্তু আমি বলবো এদের সেরকম কোনো বদ গুণ বা বাজে গুণ কিন্তু একদমই নেই। এই মাথা গরমের প্রবলেমের জন্য এরা মাঝে মাঝে প্রবলেমের মধ্যে পড়ে যায়। এই জায়গাটা রেকটিফিকেশন করার যদি চেষ্টা করেন বা আপনারা করতে পারেন তাহলে কিন্তু অনেক বেটার জায়গায় আপনারা যেতে পারবেন। এরা যদি ব্যবসা করেন বা ব্যবসার মধ্যে এপ্রিল মাসে জন্মগ্রহণ করা যে সমস্ত মানুষরা রয়েছেন তাদের কিন্তু উন্নতির একটা যোগ রয়েছে বা উন্ন উন্নতির পথে যাওয়ার মতো বা একটা উঁচু জায়গায় যাওয়ার মতো একটা জায়গা ব্যবসার দিক থেকে কিন্তু অবশ্যই রয়েছে বা অবশ্যই এরা কিন্তু যেতে পারে। এরা যদি ধর্মের পথে চলে তাহলে ধর্মের পথে চললে এদের কিন্তু উন্নতি হয়ে থাকে সাধারণভাবে আমরা দেখতে পাই এবং ধর্মপথকে এরা সাধারণভাবে আঁকড়ে ধরারই চেষ্টা করে বা আঁকড়ে ধরে চলার চেষ্টাই করে থাকেন। এবং যদি ধর্মপথ থেকে এরা বিচ্যুত হয়ে যান তাহলে কিন্তু এরা অনেকটা ডিমোশন হয়ে যায় এদের, বা এদের উন্নতি কিন্তু আটকে যায় সেটা বলা যেতে পারে। এটা কিন্তু বারবার আমি দেখেছি। এবং সেই সঙ্গে সঙ্গে বলবো যে যারা চল্লিশের পর বয়স যাদের হয়েছে আর কি, মানে এই এপ্রিল মাসে যারা জন্মগ্রহণ করেছেন সেই সমস্ত মানুষের চল্লিশের পর, অর্থাৎ চল্লিশ বছর বয়সের পর থেকে কিন্তু অর্থভাগ্যের উন্নতি এদের হয়ে থাকে বা একটা অর্থভাগ্যের ডেভেলপমেন্ট কিন্তু আমরা চল্লিশ বছর বয়সের পর থেকে সাধারণত দেখতে পাই। এদের সংসারের দিকে আকর্ষণ একটু কম থাকে, সাংসারিক বিষয়ে এরা বেশ কিছুটা উদাসীন প্রকৃতির হয়ে থাকে বা সংসারে সেরকম এরা মাথা ঘামাতে চায় না। সংসারের মধ্যে যদি থেকেও থাকে তাহলে এরকম প্রকৃতির হয় অনেকটা যে টাকা পয়সা সমস্ত কিছু দিয়ে দিল, তারপরে সেরকমভাবে নিজে মাথা ঘামিয়ে কোনো দায়িত্ব কিন্তু নিতে চায় না। টাকা পয়সা যা দেওয়ার দিয়ে দিল, এবার তোমরা যেটা ভালো বোঝো, যা লাগবে, যেটা লাগবে, প্রয়োজন লাগবে সেইটা কিন্তু এরা দিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু নিজেরা সচরাচর মাথা ঘামিয়ে কোনো কিছু করার চেষ্টা করে না সংসারের ক্ষেত্রে। অর্থাৎ সাংসারিক যে আকর্ষণ, সেই সাংসারিক আকর্ষণ কিন্তু এদের মধ্যে অনেকাংশে আমরা কম পরিমাণে দেখতে পাই। এদের আমরা যদি দেখি তাহলে পছন্দ মতো যদি এদের বিবাহ হয়ে থাকে তাহলে কিন্তু সাংসারিক ক্ষেত্রে এদের উন্নতি আমরা দেখতে পাই। যদি এদের পছন্দ মতো বিবাহ না হয়, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এদের পছন্দের মতো বিবাহ হয় না, বা একটা কি বলবো যে ঠিকঠাক বিবাহ হয়েছে এরকম কিন্তু এদের মনের মতো হয় না। তো পছন্দ মতো বিবাহ না হওয়ার কারণে, সাংসারিক কারণে এরা আরোই মন দেয় না। এবং এদের যে বিবাহিত পার্টনার, সেই বিবাহিত পার্টনাররা বেশ কিছু ক্ষেত্রে এদের সঙ্গে কিন্তু মতবিরোধ একটা থেকে থাকে বা একটা মনোমালিন্য কিন্তু থেকে থাকে। কিন্তু যেহেতু বিবাহ হয়ে গেছে সেই জন্য এরা কিন্তু ভীষণ মানে অ্যাডজাস্ট করে বা একটা মুখ বুজে সহ্য করে মেনে নিয়ে চলার চেষ্টা করে। আলটিমেটলি কিন্তু এরা যদি বিবাহিত জীবনের ক্ষেত্রে দেখি তাহলে খুব যে ভালো সুখী এটা কিন্তু বলা যাবে না। তবে এরা কিন্তু কখনো সেই বিষয়গুলো নিয়ে কাউকে কোনো অভাব অভিযোগ করেন না বা বুঝতেই দেন না যে এরা বিবাহিত জীবনে সেরকম সুখী নয়। এদেরকে দেখলে কিন্তু আপনারা সেটা বুঝতেই পারবেন না। এরা সন্তানের দিক থেকে যদি আমরা দেখি, সন্তানের দিক থেকে এরা কিন্তু ভীষণ সুখী হয় বা সন্তান এদের মনের মতো সাধারণত হয়ে থাকে। তবে বেশ কিছু ক্ষেত্রে দেখে থাকি যে সন্তান কিন্তু অনেক সময় গড়বড়ও করে বা অবাধ্যও হয়ে থাকে এদের। তো সেই জায়গাটা এদের কিন্তু অবশ্যই মনের মধ্যে একটা দুঃখ দেয়, কিন্তু এরা কিন্তু কখনোই সেগুলো মানে প্রকাশ করেন না। এরা একটা মানসিক চাপের মধ্যে থাকেন এবং মানসিক চাপ এতটাই কখনো কখনো বেড়ে যায় যে এদের কিন্তু একটা ডিপ্রেশন কাজ করে মনের মধ্যে। তো সেই জায়গাটা কিন্তু অবশ্যই এদের থাকছে। এরা যে সমস্ত রোগে ভোগে সাধারণত সেগুলো হচ্ছে যে রক্তচাপ বা হাই প্রেশার রিলেটেড প্রবলেম, বায়ু রোগ বা গ্যাস জনিত সমস্যা, পেটের কিছু প্রবলেম এবং হার্টের কোনো সমস্যা, এই প্রবলেমগুলো কিন্তু এদেরকে বেশ মানে ভোগায়। এবং এদের যে বয়সে ফাঁড়া থাকে, ছেলেদের ক্ষেত্রে এদের পনেরো, আঠারো, বাইশ এবং একান্ন বছর বয়সে ফাঁড়া থাকে। মেয়েদের ক্ষেত্রে বারো, তেতাল্লিশ এবং উনপঞ্চাশ বছর বয়সে কিন্তু ফাঁড়া থাকে।
এবং এই ফাঁড়াগুলো যদি কাটিয়ে উঠতে পারে এরা, তাহলে কিন্তু দীর্ঘ আয়ু লাভ করে থাকে। এদের যে মানে যে যে বারগুলো শুভ হবে সেটা হচ্ছে মঙ্গলবার এবং বৃহস্পতিবার, এবং যে যে মাস শুভ হবে সেটা হচ্ছে june মাস, August মাস এবং november মাস। এদের জন্য কিন্তু অত্যন্ত শুভ। এবং এই মাসগুলোতে বা এই বারগুলোতে যদি এরা কোনো শুভ কাজ করে থাকে তাহলে কিন্তু তারা ভালো ফলাফল পেতে পারে বা ভালো ফল সেক্ষেত্রে কিন্তু এদের অবশ্যই হবে। এরা এদের ক্ষেত্রে যে রং শুভ সেটা হচ্ছে সাদা। এরা যদি সাদা রঙের পোশাক পরে থাকে বা সাদা রঙের বাড়ির মধ্যে কালার হয়তো সাদা কালারের করলো বা যে কোনো কিছু জিনিস যদি সাদার মধ্যে বেছে নেওয়ার চেষ্টা করে তাহলে এদের জন্য সেটা কিন্তু অনেক লাকি হবে বা অনেক বেটার হবে সেটা বলা যেতে পারে। এদের যে ধাতু পরিধান করলে এদের জন্য বেটার সেটা আর কিছুই নয়, সেটা হচ্ছে রূপো। রূপো যদি আপনারা পরিধান করতে পারেন বা পরতে পারেন, যে কোনো একটি আঙুলে আপনারা যদি রূপোর কোনো আংটি পরতে পারেন তাহলে সেইটা কিন্তু আপনাদের ভাগ্যের ক্ষেত্রে অনেকাংশে আপনাদেরকে সহায়তা করবে। অর্থাৎ এটা বলা যেতে পারে যে এই একটা রূপোর আংটি কিন্তু আপনার ভাগ্য বদলে দিতে পারে। শুনলে হয়তো এটা একটা হাস্যকরও মনে হতে পারে যে একটা রূপোর আংটি কিভাবে ভাগ্য বদলে দিতে পারে, কিন্তু আপনি একবার করে দেখুন। আমি আমার এই ভিডিওটি আপনি যেখানেই থাকুন না কেন এবং যে অবস্থায় আজকে আপনি দেখছেন, আজকেই আপনি চেষ্টা করুন যে একটা রূপোর আংটি কিনে নেওয়ার, এবং রূপোর আংটিটা কিনে নিয়ে আপনি আপনার হাতের মধ্যে ধারণ করার চেষ্টা করুন। দেখবেন ধীরে ধীরে আপনার ভাগ্যের ডেভেলপমেন্ট কিন্তু চলে আসবে। তাই অবশ্যই এই রূপো কিন্তু আপনার ভাগ্য বদলে দিতে পারে, সেটা কিন্তু নিশ্চিন্তে বলা যেতে পারে। তো যাই হোক, সংক্ষেপে ছোট করে বলার চেষ্টা করলাম যে আপনার মানে আপনি কীরকম প্রকৃতির বা এপ্রিল মাসে যারা জন্মগ্রহণ করেছেন তারা ঠিক কীরকম প্রকৃতির এবং সেই সঙ্গে সঙ্গে তাদের জন্য শুভ অশুভ কি কি রয়েছে বা ভাড়ায় বা কত রয়েছে বা আয়ু বা কীরকম রয়েছে সবটাই বলার চেষ্টা করলাম অতি সংক্ষেপে। পরবর্তীকালে আরও বিস্তারিত ভিডিও নিয়ে অবশ্যই ফিরবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের জীবনের সঙ্গে কতটা সাদৃশ্য পেলেন সেটা লিখে জানাতে একদম ভুলবেন না। আজ এখানে বিদায় নিলাম। সকলে খুব ভালো থাকুন। নমস্কার।